আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি রান্না করব চিকেন কোরমা। এই জন্য এখানে আমি এক কেজি মতো ব্রয়লার মুরগির মাংস আমি রেগুলার সাইজের চেয়ে একটু বড় করে কাট করে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাংসগুলোকে মাখানোর জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু বেশি লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো টক দই। টক দইটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, এই জন্য এরকম লিকুইড হয়ে গিয়েছে, তো কোনো সমস্যা নেই। এখন টক দই এবং লবণ দিয়ে আমি মাংসগুলোকে সুন্দরভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নেব। আমার মাংসগুলো ম্যারিনেট করে নেওয়া হয়ে গিয়েছে, এখন রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য।